শ্রীলঙ্কার রাজাপাকসের সরকারকে আমরা দেখেছি কিভাবে তাদের পতন হয়েছিল। আমরা দেখেছি সেখানে শ্রীলঙ্কার মানুষ কিভাবে রাজাপাকসের সে প্রাসাদে ঢুকে পড়েছে এবং সে তাদের খাট পালঙ্কে কিভাবে আরাম আয়েশ তারা করছেন, যা জনগণের টাকা দিয়ে পরিচালিত হতো। তো bangladesh কাগজপত্রে দেউলিয়া হয়নি, কিন্তু দেউলিয়া হওয়ার আগেই বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এখানে শেখ হাসিনা স্বৈরাচারের পতন ঘটেছে। শেখ হাসিনা bangladesh থেকে পালিয়ে গেছেন, এটা ঠিক। শ্রীলঙ্কার ঘটনা থেকে শেখ হাসিনা এবং তার সরকার শিক্ষা গ্রহণ করেননি। যদি শিক্ষা গ্রহণ করতেন তাহলে হয়তোবা এমনটা নাও করতে পারত। তবে এটা ঘটার প্রয়োজন ছিল। আমাদের বাংলাদেশের জনগণ প্রায় ষোলো বছর যাবৎ ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না, সেই অর্থেই এখানে একটি গণ অভ্যুত্থানের প্রয়োজন ছিল। আর শেখ হাসিনা সরকার, বিশেষ করে বর্তমান বিশ্বে যদি আমরা তাকিয়ে দেখি, তার মতো একটি ফেসিবাদী, স্বৈরাচারী এবং গণহত্যাকারী, খুনি, অপহরণকারী, গুমকারী, অর্থ লুটপাটকারী এমন আর একটিও বিশ্বের কোথাও পাওয়া যাবে না। এখন শ্রীলঙ্কার কথা বললাম এই জন্যই যে শ্রীলঙ্কা আমরা দেখেছিলাম তখন সেই সরকারের পট পরিবর্তনের পর অনেক এমপি, মন্ত্রী এবং নেতাদেরকে জনগণ গণদোলাই দিচ্ছেন। সেখানে আমরা এমনও দেখেছি যে মন্ত্রীদের কাপড় খুলে বিবস্ত্র করে শুধু নিচের ছোট কাপড়টা পরিয়ে ছেড়ে দিতে, এবং তাই নয়, মলমূত্র ত্যাগ করতেও আমরা দেখেছি। এই কথাটা বললাম এই কারণেই যে বাংলাদেশের ছয়শো ছাব্বিশ জন ব্যক্তি যারা পুলিশের বা ব্যুরোক্রেসির এইসব মিলিয়ে, রাজনীতিবিদ সকল কিছু মিলিয়ে ব্যবসায়ী, ওরা এখন সেনাবাহিনীর আশ্রয়ে আছেন। উত্তরবঙ্গে আমাদের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান গিয়েছিলেন, সেখানে একটি বক্তব্য দিয়েছিলেন এবং তিনি সেদিন বলেছিলেন, তাতে আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের তারা কোথায়, অর্থাৎ যেসব রাঘব বোয়ালরা ছিলেন এবং যাদের কারণে এই ষোলো বছর শেখ হাসিনা ফেসিবাদী হয়ে উঠতে সহজ হয়েছিল, তারা কোথায়। আমি এই জন্যই বলছি কারা তারা। এই শেখ হাসিনার অলিগার্ক আছে, ব্যবসায়ী, এখানে আছে পুলিশ, বিচারক, রাজনীতিবিদ, এরা সবাই আছেন। এদের রাজনীতিবিদ আমি বলতে প্রচন্ড রকম ঘৃণা করি। তারা রাজনীতিবিদ নামে কলঙ্ক, তারা কুলাঙ্গার এই বাংলাদেশের। এই বাংলাদেশের কুলাঙ্গারগুলো এই আশ্রয় নিয়েছে এখন সেনাবাহিনীর এখানে। আজ আমি দেখলাম আইএসপি থেকে একটি প্রেস নোট দেওয়া হয়েছে, সেখানে উল্লেখ করা হয়েছে এই কুলাঙ্গারগুলো সেনাবাহিনীর আশ্রয়ে বর্তমানে তারা নিরাপদ হেফাজতে রয়েছে। সেখানে কারা কারা একটু বিষয়টা আমি দেখার চেষ্টা করি এবং সেটা একটু এখানে পড়ে আমি শোনানোর বা নিজেই একটু বোঝার চেষ্টা করি সেখানে কারা কারা এবং কি লিখছে। প্রাণনাশের আশঙ্কা, সেনানিবাসের ভেতরে রাজনৈতিক ব্যক্তি সহ বিভিন্ন শ্রেণী পেশার ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী। আশ্রয় দিয়েছিল মানে ফার্স্ট, মানে অতীত। এখন তারা কোথায় আছে সেই প্রশ্নটা আমি খোঁজার চেষ্টা করব। আজ রোববার আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বর্তমানে আশ্রয়প্রাপ্ত তিনজন, তাদের পরিবারের চারজন সদস্য সহ মোট সাতজন সেনানিবাসে অবস্থান করছে। সেনাবাহিনীর পক্ষ থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে সব তথ্য দেওয়া হয়েছে। এতে বলা হয়, গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক অবনতি হয়। এ সময় প্রাণনাশের আশঙ্কা কতিপয় রাজনৈতিক ব্যক্তি সহ বিবিধ নাগরিকগণ সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, এ প্রেক্ষিতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রোধ, অর্থাৎ জনরোষ, যেমনটা বললাম একটু আগে, সেটাই আর কি, মানে গণধোলাই থেকে জীবন রক্ষা ও আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে জীবন বিপন্ন চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, পাঁচজন বিচারক, উনিশ জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, মানে সচিবালয়ের কর্মকর্তা আর কি, মানে সিভিল কর্মকর্তা, আঠাশ জন পুলিশ অফিসার, চারশো সাতাশি জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ বারো জন ও একান্ন জন পরিবার পরিজন সহ স্ত্রী ও শিশু সর্বমোট ছয়শো ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়েছে। আইএসপিআর জানা, পরিস্থিতি উন্নতি সাপেক্ষে ছয়শো পনেরো জন স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করে আশ্রয় প্রদানকৃত ব্যক্তিদের মধ্যে থেকে এ পর্যন্ত চারজনকে তাদের বিরুদ্ধে আনিত অভিযোগ বা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। এখন আমরা ওই যে ডিবির হারুন খুঁজি, আমরা বিপ্লব খুঁজি, তারা কোথায়? তারাও নিশ্চয়ই এইখানেই। এখানে তো সুন্দর করেই বলে দিয়েছেন যে আঠাশ জন পুলিশের অফিসার, আঠাশ জন যদি পুলিশের অফিসার হয় তাহলে কি আমরা ধরে নিতে পারি না এখানে পুলিশের সাবেক আইজিপি, অর্থাৎ সেই মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশনপ্রাপ্ত, যিনি নাকি একেবারে সরকার পতনের আগের দিনও ওবায়দুল কাদের তো ব্যাপার মন্তব্য করতেন, তার চেয়েও কোনো অংশে পিছিয়ে ছিলেন না এই চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আমরা দেখেছি ডিবির হারুন, সেই বিপ্লব কুমার। ডিবির হারুনের এখানে একটু কথা বলি। ডিবির হারুন তার চাকরিটাই হয়েছিল অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে। তার বাবা একজন ভুয়া মুক্তিযোদ্ধা, তাকে মুক্তিযোদ্ধা বানানো হয়েছে। সেই আব্দুল হামিদ যখন উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক এই মেয়াদকালীন সময়ে শেখ হাসিনা ক্ষমতা ছিলেন বা আওয়ামী লীগের সরকার ক্ষমতা ছিলেন, তখন এই আব্দুল হামিদ ছিলেন ডেপুটি স্পিকার। তখন সেই আব্দুল হামিদ এই অবৈধ কাজটি করেছিলেন, অর্থাৎ হারুনকে মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে তিনি স্বীকৃতি দিয়েছিলেন।
তিনি হারুনের বাবাকে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়েছিলেন, দিয়ে তাকে সে মুক্তিযোদ্ধার কোটায় বিসিএস ক্যাডারে ঢুকানো হয় পুলিশ প্রশাসনে। এই সেই কুলাঙ্গার হারুন, যে হারুনের কাছে আমাদের মানুষের, জনগণের জান মালের কোনো নিরাপত্তা ছিল না, যে হারুন বাটের বাতের হোটেল খুলে বসেছিল, আমি সেই হারুনের কথা বলছি। আমি যতটা শুনেছি এই হারুন সর্বশেষ প্রাণ বাঁচাতে তার অফিস থেকে দেয়াল টপকে গিয়ে পরে গুরুতর আহত হয়েছেন। বর্তমানে কোথায় আছেন আমি জানি না, তবে এটা নিশ্চিত যে তারা সবাই বাংলাদেশে আছেন। দেখুন, বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাদের কথা বলা হয়েছে, তার মানে বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক আছেন, আমরা দেখি নেই। মিজানুর রহমান, ওই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইয়া ছিলেন, বিসি ছিলেন, কি নির্লজ্জর মতো, বেহায়ার মতো হাসতে হাসতে বেটা আবার কি ঐতিহাসিক মুস গুফ রেখেছে, হাসতে হাসতে টিভির চ্যানেল নির্লজ্জ কত বেহায়ার মতো কথাবার্তা বলতে তাকে দেখি নেই। তার মতো ব্যক্তিরাই হয়তো হবেন এখানে আশ্রয়প্রার্থী হয়েছিলেন। তারপর দেখি বিচারক, বলুন এই যে বিচারক, আমি গতকালকেও একটি ভিডিওতে বলেছি, প্রাক্তন প্রধান বিচারপতি A B M Khairul Haque, যিনি গণতন্ত্রের ধ্বংসের যে সবচেয়ে বড় কাজটি করেছেন, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আরো দুইটি নির্বাচন হওয়া যেত, এগুলো আওয়ামী লীগের যারা ছিলেন সেই কমিটিতে, উপকমিটিতে সাজেদা চৌধুরী, সুরঞ্জিত সেনগুপ্ত সহ তারা মতামত দিয়েছিলেন, এমনকি মাহবুব আলম। কিন্তু এই A B M Khairul Haque তিনি করলেন কি, ষোলো মাস পর, অর্থাৎ তিনি চাকরি থেকে চলে যাওয়ার পর, অবসর যাওয়ার ষোলো মাস পর একটি রায় লিখে দিলেন। আমি গতকাল যে ভিডিওতে আলাপগুলো করেছি, কথাগুলো বলেছি, সেই খায়রুল হক এরাই কিন্তু এই শেখ হাসিনাকে সবচেয়ে বেশি ফেসিবাদী করে তুলতে, স্বৈরাচারী করে তুলতে সহযোগিতা করেছে। এদেরকে প্রত্যেকটি ফৌজদারি আইনের আওতা আনা উচিত।